আচ্ছা আলহামদুলিল্লাহ তোমাকে কবল করুক আমিন তো আগে গান চা পরে গত মাহিলে কইছিল আর খাইতো না আর কি খাইছে তার নাম কি আচ্ছা হ্যাঁ নামাজ পাঁচ ওয়াক্ত পড়েনি আচ্ছা সুপ্রিয় মিরপুরবাসী আমি আপনাদের কাছে একটা তথ্য নিতে চাই এই শাইন ছেলেটা গতবার মাহফিল ছিল আমি তারে বলছিলাম কারাকারা গঞ্জা খান হাত তুলেন সে হাত তুলছিল হুজুর আমি খাই পরে সে ওয়াদা করেছিল আর খাবে না এখন আপনারা মিরপুরবাসী বলেন সে কি আর খাইছে না বলছিল নামাজ পড়বে সে কি নামাজ পড়ে আল্লাহ তার মৃত্যুর আগ পর্যন্ত সরল পথে কবুল করুক এবার দিকে না আচ্ছা কিছু উঠছে মন হালকা তো আজকে এক বছর আগে গাঞ্জা খাইত নেশা করতো সে বলছিল আর খাবে না খাই নাই এবং সে নামাজও সারে নাই এখন আজকে আসছে আমার কাছে বায়াতের আসল গ্রহণ করতো কিন্তু আমি বায়াত গ্রহণ করার আগে একটা কথা বলবো যাওয়ার সময় তোমার বায়াতটা করাবো কিন্তু দাড়ি যতুর ঘুরছে রাখা দিবা ফারবানি বিয়া শি করছো হ্যাঁ বাচ্চা টাচা আছে ইনশাল্লাহ কোন গিয়ে লেগে আল্লাহ যেন তারে কবুল করে আমিন কন আর যখন আমিন বর্ষ সাইন বর্ষ ও আর তোমার আব্বা আচ্ছা আচ্ছা আমার মুড়িদ তার আব্বা বসেন যাক এখানে কি জানে বলতে মিষ্টি ওই আমার ওই ইমন তার মেয়ে হয়েছে না মেয়ের যে মেয়ে হয়েছে সে মিষ্টি নিয়ে আসছে বুঝতে পারছেন আল্লাহ যেন তার মেয়েটাকে আবেদা সালেহা মুমেনা তৈয়বা কানাতা জাহেদা সাবেরা সাদেকা বানায় দিয়ে জোরে গনা আমিন আমিন মিষ্টিটি সুন্দর মিষ্টি তো মাশাআল্লাহ দেখি না এদিকে এদিকে তুই একটা খা এত কষ্ট করে না তুমি একটা খাও আগে তুমি একটা আগে খাও সবাই খেতে পারতো না ফয়সাল ভাই খাও না না সবাই হবে না সবাই হবে না আমরা এটা এখান থেকে বের হইলে মানুষের টানা টানি আমি আর বাঘে পাইতাম না এছাড়া আমি ইস্টি যে কামটা নিতেছি লিখেছি কারণ সভাপতি সাথে দাঁড়াইছি এবারে তো কই আমার নেতা কোনটা যাবেন সাথে খাবেন শিবির ভাই এই যে রাখি এটা সরা শিবির ভাই খাওয়া হয় নারে তাকবীর

এগুলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত কত মার বাগন যাক ভাইয়ের আমার আমি আজকে আপনাদের সামনে এই জিকির হবে ইনশাল্লাহ